হ্যালো বন্ধুরা, back to my channel Puja লাইফস্টাইলে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকেও ভিডিওটা শুরু করলাম বন্ধুরা, স্কিপ করবে না প্লিজ, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আজকে ব্লগটা আমি কী করি বন্ধুরা, বাই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের জানাই শুভ সকাল। সকালবেলায় উঠে গেলাম, রান্না করতে হবে, হাজবেন্ড খেয়ে কাজে যাবে, তাই যে সব রান্না সব বাসন টাসন মেজে আবার তোমাদের সাথে আসছি বন্ধুরা। বিছনা টিছনা পরে তুলবো বন্ধুরা।
মগটা কই, মগটা মগটা বন্ধুরা ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। আমি এখন শুধু ভাত বসালাম, আলু সিদ্ধটা বসিয়ে নিই। ভাতের মধ্যে আলু সিদ্ধটা দিয়ে নিই বন্ধুরা।
বন্ধুরা ভাতটা হোক, আবার আসছি তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, সকালবেলা উঠে এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি। সকালে প্রথমে গ্যাসটা মুছে নিচ্ছি, গ্যাসটা মুছে তারপরে ভাতটা বসাবো। বাসনগুলোকে হ্যালো ফ্রেন্ডস, চলো আমরা রাস্তায় রাস্তার সিঁড়িতে জল দিয়ে দিই। সকালবেলা আমি বাসি সিঁড়িতে জল এরকম করে জল দিয়ে দিই। আর ঘরের সামনে একটু জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখতে থাকো আমার এই ব্লগটা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে বন্ধুরা। বন্ধুরা আজকে বিছানাটা, সকালের বিছানাটা তুলে নিই বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা। প্রচুর অন্ধকার বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এই দেখো আমার বর কি মাছ নিয়ে আসলো। এটা কি মাছ?
শোল মাছ জ্যান্ত লাফাচ্ছে।
জ্যান্ত শোল মাছ নিয়েছে, এটা ঝোল করতে হবে। সকালে আলু শুদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলু শুদ্ধ ডিম শুদ্ধ এটা খেয়ে যাবে, দুপুরে রান্না করবো এটা বন্ধুরা।
সকালবেলায় তোমরা তো দেখতেই পেলে যে আমি আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত বসিয়েছি। এই দেখো আলু আর ডিম সিদ্ধ একসাথে মেখেছি আর ঘি দিয়েছি আমার হাজব্যান্ডকে, দুজনে খেয়ে নিচ্ছি, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার মাসি কি করছে। আমার মাসি এই কুমড়া গাছ পরিষ্কার করছে। কুমড়া গাছ হয়েছে, সেই কুমড়া গাছগুলো মাচা করে দিয়েছে বন্ধুরা। মাসি কত কাজ করে সারাদিন, সারাদিন খাটতে থাকে, সারাদিন খাটাখাটনি করে, তারপর বাড়িতে এসে জঙ্গল পরিষ্কার করে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধু? এই দেখো পুকুরটায় কত মাছ আছে জানো বন্ধুরা, কত লোক চুরি করে যে মাছ ধরে প্রতিদিন আমাদের এখানটায়। বন্ধুরা দেখতে পাচ্ছ গাছে কত আম হয়েছে বন্ধুরা, আর কতদিন পরে খাওয়া যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা, এবার এটা আমি ভাড়া থাকি। এই দেখো একটা কুমড়া গাছ হয়েছে বন্ধুরা, কুমড়ো গাছ চালে উঠিয়ে দিয়েছে, এই বাড়ির মাসি চালে উঠিয়ে দিয়েছে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, এই ঘরটায় উনি থাকে আর এই ঘরটায় আমি থাকি। এই যে আমার নাইটিগুলো মেলা আছে বন্ধুরা, এইখানে আমি এই ঘরটায় আমি থাকি। এই দেখো মাসি কী করছে, মাসি পরিষ্কার করছে।
বন্ধুরা এই দুপুরে কি কি রান্না করব, এখানে আছে ওই যে শোল মাছটা নিয়ে আসলো আমার বরটা, কেটে হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে করবো কুদুরি ভাজা, আলু দিয়ে মাছের আর টমেটো দিয়ে শোল মাছের ঝোল করবো বন্ধুরা। এতটুকুই আমার ব্লগ, কালকে আবার নতুন ব্লগ আসছে বন্ধুরা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা, টাটা।